বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক এক নতুন দিক নির্দেশনা অনুসরণ করে বেশ কয়েকটি আলোচিত এবং পুরনো দুর্নীতি মামলার পুনঃতদন্তের চিন্তা ভাবনা করছে। এর মধ্যে অন্যতম হলো পদ্মা সেতু দুর্নীতি ষড়যন্ত্র মামলা, যা দশ বছর আগে নিষ্পত্তি হয়েছিল, এবং পতিত শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পের দুর্নীতির অভিযোগ। পদ্মা সেতু দুর্নীতি মামলাটি ছিল দেশে আলোচিত একটি বৃহৎ দুর্নীতির কেলেঙ্কারি, যেখানে সন্দেহভাজন হিসেবে সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আব্দুল হোসেন ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী আবুল হাসান চৌধুরীর নাম উঠে আসে। যদিও তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করা হয়নি। তৎকালীন সেতু ও সচিব সহ সাতজনকে আসামি করা হয়েছিল, তবে পরবর্তীতে তাদের সবাইকে অব্যাহতি দেওয়া হয়। এখন প্রায় এক দশক পর দুদক এই মামলা তদন্ত পুনরায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে অন্যান্য পুরাতন দুর্নীতি মামলা ও নতুন করে তদন্তের আওতায় আনার পরিকল্পনা করছে সংস্থাটি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বঙ্গবন্ধু নভ থিয়েটার নির্মাণে দুর্নীতির তিনটি মামলা এবং মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ক্রয় সংক্রান্ত দুর্নীতির অভিযোগ। এর পাশাপাশি ফ্রিগেট ক্রয়, মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্র, ভাসমান বিদ্যুৎ কেন্দ্র এবং ব্যবসা সংক্রান্ত পরামর্শক নিয়োগের দুর্নীতির মামলা পুনঃতদন্তের আওতায় আনা হচ্ছে। দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে এসব মামলার সব নথিপত্র যাচাই বাছাইয়ের কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে এবং শিগগিরই মামলার প্রতিবেদন ও অভিযোগ যাচাই করে কমিশন নতুন তদন্তের অনুমোদন দেবে। এর মাধ্যমে মামলাগুলোর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই মামলাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত বিষয় ছিল পদ্মা সেতু দুর্নীতির ষড়যন্ত্র মামলা। দু হাজার বারো সালে বিশ্বব্যাংক পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে অর্থায়ন বন্ধ করে দেয় এবং সে সময় কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার নামও উঠে আসে। তবে তদন্তের পর আদালত কিছু ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করা হয়। তবে সম্প্রতি দুদক নতুন করে এই মামলা পুনঃতদন্তের উদ্যোগ নিয়েছে, যা জনমনে নতুন আলোচনা সৃষ্টি করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শেখ হাসিনার বিরুদ্ধে আশি হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ, যা দুদকের অনুসন্ধানের আওতায় রয়েছে। এই অভিযোগের তদন্ত ইতোমধ্যেই চলছে এবং এর ফলাফল দেশব্যাপী রাজনৈতিক উত্তাপ সৃষ্টি করতে পারে। বিশেষ করে ষোলো বছরের বেশি সময় ধরে শেখ হাসিনার নেতৃত্বে যেসব বড় বড় মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছে, সেগুলো নিয়েও নানা দুর্নীতির অভিযোগ রয়েছে। তবে এসব অভিযোগের সত্যতা এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। এছাড়া কয়েকটি বড় প্রকল্পের বাস্তবায়নে দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। এর মধ্যে মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্র, ভাসমান বিদ্যুৎ কেন্দ্র এবং বেপজা সংক্রান্ত পরামর্শক নিয়োগের দুর্নীতির মামলা অন্যতম। এসব মামলার বিষয়েও দুদক যথাযথ তদন্ত শুরু করতে যাচ্ছে।
দুদকের কর্মকর্তাদের মতে, গত ষোলো বছর সরকারের নানা মেগা প্রকল্পে দুর্নীতির সংখ্যা প্রকাশিত হয়েছে, যার ফলে দেশের অর্থনৈতিক অবস্থা এবং সরকারের ভাবমূর্তির ওপর দীর্ঘস্থায়ী প্রভাব পড়েছে। এসব মামলার তদন্তের ফলাফল সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে এবং বিরোধী দলগুলো এই দুর্নীতির অভিযোগের ভিত্তিতে সরকারের বিরুদ্ধে প্রচারণা চালাতে পারে। এটি স্পষ্ট যে দেশব্যাপী এবং রাজনৈতিক পর্যবেক্ষকরা দুদকের এই পুনঃতদন্ত কার্যক্রমের ফলাফলের দিকে নজর রাখছেন। বিশেষ করে পদ্মা সেতু দুর্নীতি মামলার পুনঃতদন্ত এবং শেখ হাসিনার বিরুদ্ধে থাকা পুরাতন মামলাগুলো যে রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা সৃষ্টি করবে তা নিঃসন্দেহে বলা যায়। তবে নতুন তদন্তের মাধ্যমে কি আসলেই সত্যি উদ্ঘাটিত হবে তা সময়ের ব্যাপার। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিন আহমেদ। এতক্ষণ Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।